কি চাচ্ছেন বলেন?
আমরা আমরা আমি বলি,
ভয়াবহ বন্যায় যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে, সেখানে অনেক মৃতদেহ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। যেখানে খাবারের জন্য মানুষ যেভাবে আজারি করছে, যারা বিশেষ করে বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে, সেখানে আজ রাত দশটার সময় কাপ্তাই লেকের ষোলোটি গেট যেভাবে খুলে দেওয়া হয়েছে, কারণ কাপ্তাই হ্রদে সেখানে যেভাবে পানির পরিমাণ বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার জন্য বাঁধ রক্ষার জন্য সেখানে ষোলোটি গেট খুলে দেওয়া হয়েছে বলে তথ্য জানানো হয়েছে। সেখানে বাংলাদেশের অবস্থা যেভাবে করুণ, সেখানে মানুষের জন্য এখন প্রয়োজন খাবার, এমনকি শুকনো সেই খাবারের জন্য যেভাবে বিভিন্ন সংস্থা কাজ করছে, বিশেষ করে খাবার পানির সংকটে আছে সাধারণ মানুষ। কিন্তু সেখানে কিছু মহল যেভাবে সেনাবাহিনী সেই তৎপরভাবে সেখানে সেই কাজে অংশগ্রহণ করতে গেলে তাদের বাধা প্রদান করা হয়, এমনকি সেনাবাহিনীকে যেভাবে হেনস্থার শিকার করা হয়, আপনাদের সামনে তেমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, কারণ বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই আমাদের দেশটি ধ্বংস এমনকি খারাপ কাজের জন্য অংশগ্রহণ এমনকি লিপ্ত থাকে না।
চুপ, এই, সবাই চুপ।
আপনারা যদি এত কথা বলেন তাহলে তো আমার কথা শুনতে পারবেন না।
জি স্যার,
আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা আমরা আমি বলি, আপনারা যদি আপনারা যদি আমি বলি, আপনারা যদি আজকে রাতে উদ্ধার করেন, আপনারা একজন এই এই আপনারা যদি রাত্রে উদ্ধার করেন, আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা এতজন না থেকে একজন থাকেন, আমরা সাথে থাকি আপনাদের। আর আপনারা দিনের আলোতে আসেন, আমরা সবাই একসাথে কাজ করব।
আচ্ছা ঠিক আছে, আর কোনো দাবি আছে?
জি না, আমরা হ্যাঁ জি।
আচ্ছা, আপনার এই যে এই পাশে বাঁধের ওই পাশে অনেকে কিন্তু বলছে ওই গ্রামে অনেকে বৃদ্ধ বাচ্চা অনেকে আছে, এরা কি করবে? আপনারা নিবেন? কতজন? কতজন?
দুইজন দেন, দুইজন দেন, আমরা দুইজন।
দুজন তো থাকতে পারি না ভাই, আমরা দশজন থাকবো, ঠিক আছে? আচ্ছা, আপনার এই গ্রামের চেয়ারম্যান মেম্বার কেউ আছেন? আপনাদের
এই আমরা জসিম ভাই কই? জসিম ভাই ডাকবেন। এই জসিম ভাই, এই জসিম ভাই, এই জসিম ভাই,
আমরা তো দুপুর থেকে আপনাদের, তাই না? আপনাদের কি এইটার মানে এতে কোনো সন্দেহ আছে যে আমি আপনাদের সাহায্য করার জন্য আসছি?
জি স্যার, অবশ্যই আপনাদের।
আপনাদের যদি আমি বলি, আপনাদের যদি কোনো বিন্দু পরিমাণ সন্দেহ থাকে যে হয়তো সেনাবাহিনী আমাদের ক্ষতি করবে, জাস্ট আমাকে বলেন, আমি চলে যাব।
জি জি।
আপনার বাই বাই মুরব্বী।
উনি আমরা এই এই সবাই চুপ করো।
আচ্ছা রাখো রাখো, চুপ করো চুপ করো।
স্যার, উনি আমাদের এলাকার প্রতিনিধি, আমাদের এলাকার সন্তান।
আমি সাবেক ভাইস চেয়ারম্যান।
আপনি সাবেক চেয়ারম্যান,
জি জি, আমি নব নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম। কিছুদিন আগে আমাদেরকে অপসারণ করছে, কিছুদিন আগে আমাদেরকে অপসারণ করছে। দল ভালো মানুষ।
এই এই
আস্তে তোমরা কথা বলো না।
আমরা কই সবাই বন্ধ করো, চুপ।
রানিং ভাইস চেয়ারম্যান ছিলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান।
উপজেলা ভাইস চেয়ারম্যান। এখন আপনি আমাকে বলেন যে আসলে আপনারা কি প্রবলেম ফেস করছেন, আমাকে
মানে ওই আসতে তোমরা কথা বলো না। মানুষ ভয় পাচ্ছে যে শহর এবং ক্যান্টনমেন্ট রক্ষা করার জন্য আপনারা এদিক দিয়ে আপনারা একটা জায়গা নির্ধারিত করছেন, এদিক দিয়ে বোম্বিং করবেন, এরকম ভয় পাচ্ছে। কিন্তু আমরা তো বুঝি, আমরা তো বুঝি যে আপনাদের দ্বারা এই কাজ হবে না।
এই এই দিতাছি দিতাছি তো টাকা।
আপনারা এই কাজের জন্য আপনারা আসেন নাই, আপনারা আসছেন পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করার জন্য। এটা আমরা জানি।
এই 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 ভাইয়েরা আমার, আপনারা সেনাবাহিনী থেকে একটু দূরে যান, তাহলে আমরা কথা বলতে সুবিধা হবে, আমরা কথা বলতে সুবিধা হবে।
মানুষ সব বুঝতে।
আপনারা সেনাবাহিনী থেকে একটু দূরে যান।
না না না, এই শিবন ভাই, বুয়া বুয়া, আমরা ভয় পাইতাছি, বুঝছেন? আমরা বিশ বছর পিছিয়ে যাইতাম যদি আমরা কৃষকরা ভয় করতো।
আচ্ছা কাকা, এখন তারা তো পানিবন্দী লোকজনকে উদ্ধার করার জন্য আসছে নাকি? এখন তারা আমরা সহযোগিতা করতে হবে না?
আমরা
আচ্ছা, আমার কথা একটু আপনারা শুনবেন কাইন্ডলি।
আচ্ছা ভাই, আপনারা উদ্ধার আপনারা উদ্ধার কাজে উদ্ধার কাজ শুরু করেন, আমাদের লোকজন সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলি প্লিজ।
একজন লোক থাকবো না।
আমার কথা
আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আমরা সবাই কি একসাথে কাজ করতে চাই নাকি?
চাচ্ছেন আমরা সেটাই করবো, ঠিক আছে?
আরে আমাকে তো আপনারা ভোট দিচ্ছেন।
যদি মনে করেন যে আপনারা
আছে। আরে
সাবাস, একদম মানছে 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 মানছে।
সেনাবাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনী,
আচ্ছা, আপনারা যদি আমার কথা না শুনেন আপনারা তো বুঝবেন না যে আমি কি চাচ্ছি, বুঝতে পারছেন? আমি তো আপনাদের যে রিকোয়ারমেন্ট, আপনাদের রিকোয়ারমেন্ট আমি শুনেছি, ঠিক আছে? আচ্ছা, আমার কথাটা শুনেন, ঠিক আছে? আপনাদের যে দাবি, আপনাদের যে দাবি, আমি তো আপনাদের দাবি শুনেছি, ঠিক আছে?
জি।
তো আপনারা যেভাবে চাচ্ছেন আমি সেভাবেই করব, এর ব্যত্যয় হবে না, ঠিক আছে? আপনারা দেখছেন আমরা অলরেডি আমরা তিনটে স্পিড বোট এনেছিলাম আপনাদের রিকভারির জন্য, বাট আপনারা যদি চান যে এই মুহূর্তে কোনো রিকভারি করব না, আমি অলরেডি ওই পাশে আমার দুইটা স্পিড বোট বন্ধ রেখেছি, ঠিক আছে? কোনো ধরনের মুভমেন্ট করাচ্ছি না, এবং আমার যে ট্রুপস আছে আপনারা যেভাবে চাচ্ছেন।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেনাবাহিনীর ওপর সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে তুলে যে বক্তব্য ছিল, সেনাবাহিনী যদি দিনে আসে তাদের কাজ করতে দেওয়া হবে, রাতে আসলে তাদের সেইভাবে কোনো কাজে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু কেন? সেনাবাহিনী কি দেশের জন্যই কাজ করে না? তারা কি দেশের বাইরে অন্য মানুষের হয়ে কাজ করছে? যার পরিপ্রেক্ষিতে তাদের বিভিন্নভাবে যেভাবে বাধা প্রদান করা হচ্ছে, এটা কতটা যৌক্তিক? অবশ্যই যারা এই কাজটি করছে তারা কোনোভাবেই সে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে কি না সেই বিষয়ে আমার নিজেরই সন্দেহ আছে। তারা দেশটি বিভিন্নভাবে অরাজকতা এমনকি মানুষের বাধা সৃষ্টি করে সেই মানুষদের যেভাবে খাবার এমন দান করছে, অবশ্যই তারা যে কাজটি করছে কোনোভাবে কাজ করছে না। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। বন্যার্তদের পাশে আপনার সর্বোচ্চ দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।